জোহার, নমস্কার বন্ধুগণ। তো তোমরা সকলেই জানো গত চার তারিখে পুরুলিয়া লোকসভা কেন্দ্র সহ সারা ভারতবর্ষের যে লোকসভার যে ফলাফল, দু হাজার চব্বিশের লোকসভার যে ফলাফল, যে ফলাফলের জন্য কিন্তু আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছি, সেই ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে। তো পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ফলাফল প্রকাশিত হওয়ার পরেই এখানকার যে রাজনীতিক রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন যেটা আলোচনা শুরু হয়ে গেছে, তা হচ্ছে এখানকার যিনি নির্দল সমর্থিত কর্মী সমর্থিত যিনি নির্দল প্রার্থী ছিলেন অজিত প্রসাদ মাহাতো, উনি নাকি কোনো দাগ কাটতে পারেনি। তো চলো আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করার চেষ্টা করব, ওনার প্রভাব এই লোকসভা ভোটে আমরা কতটা পরিমাণে দেখতে পাই বা ওনার ভোট শতাংশ যে কম হওয়ার কারণ কি ছিল। কারণ আমরা দেখি ফলাফল প্রকাশিত হওয়ার পর উনি এক লক্ষেরও যে গণ্ডি, সেই গণ্ডি পার করতে পারেনি। তো কি এমন কারণ রয়েছে ওনার এই ভোটের পরিমাণ কম হওয়ার পেছনে? তো সেই কারণগুলি কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো প্রথমে একটা কথা বলে রাখি যে তোমরা সকলেই হয়তো দেখেছো যে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে যখন পুরুলিয়ার যে ছরহা এরোড্রাম অর্থাৎ হুলহুলির টাড়ে এই অজিত প্রসাদ মাহাতো, যিনি আদিবাসী কুর্মী সমাজের মূলখুঁটি মূলমান্তা ছিলেন, ওনার ডাকে কিন্তু একটা যে বিরাট জনসমাবেশ বা বিরাট জনসমুদ্র কিন্তু আমরা দেখতে পাই কুর্মীদের, যেখানে আসাম, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলি থেকে কুর্মী সমাজের মানুষেরা কিন্তু এখানে এসে জমায়েত হয়েছিলেন। তো কোথাও না কোথাও যে লক্ষ লক্ষ পরিমাণ যে কুর্মী সমাজের মানুষেরা এখানে এসেছিলেন এবং এই যে বিশাল সমাবেশ, হুলহুলির টাড়ি যে কুর্মীদের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশের পর কিন্তু এখানে যে একটা বার্তা, সেই বার্তা উঠে এসেছিল। কি বার্তা উঠে এসে উঠে এসেছিল? নাকি কুর্মী সমাজ সরাসরি এবার যে জঙ্গলমহলের যে সমস্ত লোকসভা কেন্দ্রগুলি রয়েছে, অর্থাৎ কুর্মী বহুল লোকসভা কেন্দ্রগুলিতে ওনার সরাসরি প্রার্থী দেওয়ার ঘোষণা করে। তারপরেই কিন্তু সকল রাজনৈতিক মহলের মধ্যে যে একটা চিন্তা, সেই চিন্তা তৈরি হয়। কি ধরনের চিন্তা? তারা অপেক্ষায় ছিলেন যে এবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী হিসাবে লড়াইটা কে করবেন, এ নিয়ে কিন্তু সকলের মনে কিন্তু এক প্রকারের চিন্তা উঠে এসেছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে। তারপরে দেখা যায় যে এই ঘোষণার কয়েকদিন পরে এখানকার নির্দল প্রার্থীর নাম ঘোষণা করা হয় এবং এখানকার নির্দল প্রার্থী হিসাবে যার নামটি সবচেয়ে আলোচনার মূল বিষয় উঠে এসেছিলেন, উনি অন্য কেউ নন, উনি ছিলেন আদিবাসী কুর্মী সমাজেরই মূলখুঁটি মূলমান্তা অজিত প্রসাদ মাহাতো। উনি সাধারণত এই পুরুলিয়ার বুকে যে কালো পাহাড়ের কালো নেতা নামে পরিচিত, যখনই ওনার নামটা কিন্তু প্রকাশিত হয় তখন কিন্তু সারা জঙ্গলমহলের যে রাজনীতির যে সমালোচনা, সেই সমালোচনার কিন্তু একটা বিরাট বড় যে ঝড় এবং সাথে যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র যে একটা রাজনীতির যে কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দু হয়ে উঠে এসেছিল। তারপরে ওনার ডাকে পুরুলিয়াতে যে বিরাট জমায়েত, সেই জমায়েতও কিন্তু যথেষ্ট কিন্তু নজর কেড়েছিল ওনার মিটিং মিছিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। এছাড়াও ওনার যে নমিনেশন, সেই নমিনেশনের সময় যেভাবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মানুষের জমায়েত হয়েছিল, কাড়ার পিঠে চেপে উনি নমিনেশন দিয়েছিলেন, যা কিন্তু শুধুমাত্র পুরুলিয়া পশ্চিমবঙ্গে নয়, সারা দেশের বুকে কিন্তু একটা যে আলোড়ন, সেই আলোড়ন সৃষ্টি করেছিল এই কাড়ার পিঠে চেপে মনোনয়ন দেওয়ার ঘটনাটি, যা তোমরা সরাসরি হয়তো সেই সময় বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পাও। তো কোথাও না কোথাও এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো একটা যে আলোচনার মূল কেন্দ্রে উঠে এসেছিল, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে কি এমন হলো যে ওনার যে ভোটের যে শতাংশ, সেই শতাংশ অনেকটাই কমে গেছে। চলো বন্ধুগণ, তো দেখা যাক অজিত প্রসাদ মাহাতোর যে ভোট, সেই ভোট শতাংশ কম হওয়ার কারণে, কম হওয়ার পেছনে কি কি কারণ রয়েছে। প্রথমেই হচ্ছে অজিত প্রসাদ মাহাতো, ওনার যে পরিচয়, সেই পরিচয় রয়েছে যেমন জঙ্গলমহলের উনি যে যেভাবে জঙ্গলমহলের বিভিন্ন দুর্নীতি হোক, শিক্ষাক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে বা বিভিন্ন জঙ্গলমহলে জল জঙ্গল জমি রক্ষার দাবিতে, এছাড়া বিভিন্ন জায়গায় তিনি বিভিন্নভাবে আন্দোলন করেছিলেন। কিন্তু তার যে আন্দোলনটি সবচেয়ে বেশি ফোকাসিত হয়েছিল বা সবচেয়ে বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল, সেটি ছিল ওনার জাতিগত আন্দোলন। কি জাতিগত আন্দোলন? নাকি কুর্মী সমাজের যে বিভিন্ন দাবি, সেই দাবি নিয়ে ওনার যে আন্দোলন। কোথাও না কোথাও এই জাতিগত আন্দোলনের কারণে ওনার যে প্রভাব, সেই প্রভাব বিশেষ করে কুর্মী জনজাতির মানুষের মধ্যে দেখা গেল অন্য কোনো জাতি জনজাতির মধ্যে, বিশেষ করে এসটি, ওবিসি এই সমস্ত বা জেনারেল কাস্টে যে সমস্ত জাতি জনজাতি রয়েছে, সেই জাতিগুলির মধ্যে কিন্তু ওনার যে প্রভাব, সেই প্রভাবটা তুলনামূলকভাবে কম ছিল। কোথাও না কোথাও এটিও কিন্তু যে একটি ভোট বাক্সে, সেই ভোট বাক্সে কিন্তু এটি একটি বড় কাজ করেছে। যেহেতু পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বলা যেতে পারে কুর্মী ভোটার, অর্থাৎ প্রায় পাঁচ থেকে হয়তো ছয় থেকে সাড়ে ছ লক্ষের মতো কুর্মী ভোটার রয়েছে। কোথাও না কোথাও ওনার এই লোকসভা ভোটে এটি কিন্তু একটি বড় যে কারণ, সে কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ একটি যে মোটা ভোট, অর্থাৎ জাতিগত আন্দোলনে যেহেতু তার আন্দোলনটা মূল যে ফোকাস, সেটা জাতিগত আন্দোলনে কিন্তু সর্বজনসাধারণের সামনে কিন্তু ভেসে এসেছিল। তো কোথাও না কোথাও ওনার যে একটি বড় যে ভোট, সেই ভোট অংশ কিন্তু প্রথমেই যে অন্যান্য রাজনৈতিক, সে অন্যান্য রাজনৈতিক দলের দখল যায়। এরপর দ্বিতীয় নাম্বার হলো পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সমস্ত প্রার্থী, বড় বড় রাজনৈতিক দলের সকল প্রার্থী কিন্তু কুর্মী প্রার্থী। এটি কিন্তু একটা বড় যে কারণ, সে কারণ হয়ে দাঁড়িয়েছে। তার কারণ বন্ধুগণ তোমরা দেখেছো পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যে সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলি রয়েছে, বিজেপি হোক বা টিএমসি হোক বা এসইউসিআই হোক বা বাম সমর্থিত কংগ্রেস হোক, এই সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলিকে তোমরা দেখেছো তারা কিন্তু কুর্মী প্রার্থী দিয়েছেন। কে না তৃণমূল কংগ্রেস থেকে এখানে দাঁড়িয়েছেন প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, আবার বাম সমর্থিত কংগ্রেস হিসাবে এখানে লড়াই করেছেন নেপাল চন্দ্র মাহাতো, যিনি বাগমুন্ডির প্রাক্তন এমএলএ ছিলেন। অপরদিকে লড়াই করেছিলেন বিজেপির এমপি জ্যোতির্ময় সিং মাহাতো। তো কোথাও না কোথাও যে সমস্ত বড় রাজনৈতিক দলগুলি ছিল তারা সকলে কিন্তু যে কুর্মী, সেই কুর্মী প্রার্থী ছিলেন। তো কোথাও না কোথাও যে কুর্মী ভোটের যে একটি মোটা অংশ এই সমস্ত রাজনৈতিক দলগুলি ঝুলিত গেছে, যার জন্য অজিত প্রসাদ মাহাতোর যে ভোট বাক্সে, সেই ভোট বাক্সে তুলনামূলকভাবে কিন্তু কম ভোট পড়েছে বা অনেকটা ভোটেই বলা যেতে পারে যে এই সমস্ত রাজনৈতিক দলের ঝুলিতে গেছে। এরপর চলে আসি শক্তিশালী বা ক্ষমতাশালী যে রাজনৈতিক দল। তোমরা জানো যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যে দুটি রাজনৈতিক দল বর্তমানে ক্ষমতায় সবচেয়ে শীর্ষে রয়েছে, একটি রয়েছে বিজেপি যেটি সেন্টারে আছে, আর একটি রয়েছে টিএমসি যেটি রাজ্যে আছে। কোথাও না কোথাও এই দুইটি রাজনৈতিক দলের এই যে শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটি কিন্তু পুরুলিয়ার বুকে রয়েছে। তো কোথাও না কোথাও এই নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর পক্ষে এই দুইটি ঘাঁটিকে যে নাড়িয়ে ফেলা তা কিন্তু মোটেও সহজ ছিল না, যার জন্য বলা যেতে পারে কোথাও না কোথাও এটিও যে একটি ভোট বাক্সে, সেই ভোট বাক্সে কিন্তু একটি যে বড় সড়ো প্রভাব, সে বড় সড়ো প্রভাব কিন্তু ফেলেছে। চতুর্থ নাম্বার বা চার নম্বরে যে একটি বড় কারণ, সে কারণ রয়েছে কিন্তু আন্দোলনের যে ভোটের যে প্রচার প্রসার। তোমরা দেখেছো যে ভোটের প্রচার প্রসারে যেভাবে জঙ্গলমহল সহ পুরুলিয়া পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ভোটের প্রচার প্রসারে যেভাবে তৃণমূল কংগ্রেসের যে বড় বড় হেভিওয়েট নেতারা যারা প্রচারে সরাসরি যে পুরুলিয়ার বুকে জোর দিয়েছিলেন, হ্যাঁ বন্ধুগণ, প্রচারও কিন্তু যে একটা বড় প্রভাব, সেই প্রভাব কিন্তু ভোট বাক্সে পড়ে। যার জন্য তোমরা দেখে থাকবে যে যখন নির্বাচনের দিন ঘোষণা হয়, নির্বাচনের যখন সময় ঘোষণা হয়, সেই ঘোষণা হওয়ার পর কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু যে যাত্রা আনাগোনা কিন্তু সমস্ত লোকসভা কেন্দ্রে বেড়ে যায়। তোমরাও দেখেছো যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যখন ভোটের যে ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু এখানে যে প্রচার, সেই প্রচারে জোর দিয়েছিল বিভিন্ন রাজনৈতিক দল এবং এখানের যে ভোট, সেই ভোট টানার জন্য হেভিওয়েট যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু এসেছিলেন। যেমন তৃণমূল কংগ্রেস থেকে এখানে কখনো ক্রিকেটার ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছিল, আবার কখনো অভিনেতা দেব, কখনো আবার সায়ন্তিকা চট্টোপাধ্যায়। তো এভাবে কিন্তু বিভিন্ন বড় বড় যারা হেভিওয়েট প্রার্থী কখনো আবার এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ছুটে এসেছিলেন ছুটে এসেছিলেন পশ্চিমবঙ্গের সেকেন্ড কমান্ড, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো আবার ছুটে এসেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও না কোথাও এই প্রচারও কিন্তু ভোট বাক্সে কিন্তু একটা মোটাসোটা প্রভাব ফেলে। এরপর বিজেপির দিকেও যদি দেখতে পাওয়া যায় তো পুরুলিয়াতে কখনো প্রচারে ছুটে এসেছিলেন জেপি নাড্ডা, কখনো আবার এসেছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী, আবার এখানে অমিত শাহ থেকে শুরু করে যারা বড় বড় রাজনৈতিক নেতা রয়েছেন, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে প্রচার, সেই প্রচারে ছুটে আসেন। এটিরও কিন্তু যে একটা বড় এফেক্ট বা বড় প্রভাব কিন্তু আমরা ভোট বাক্সে দেখি, যার জন্য হয়তো তোমরা সকলে দেখে থাকবে যে যে কোনো ভোট হোক, সেটা পঞ্চায়েত নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন হোক বা বিধানসভা নির্বাচন হোক, এই নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় যারা হেভিওয়েট নেতা রয়েছেন তাদের কিন্তু যে বিভিন্ন লোকসভা কেন্দ্রগুলিতে যে আনাগোনার পরিমাণ, সেই পরিমাণটা বেড়ে যায়, কারণ এটিও কিন্তু ভোট বাক্সে কিন্তু একটা যথেষ্ট ইফেক্ট বা প্রভাব ফেলে। তো বলা যেতে পারে যে এরও একটি প্রভাব কিন্তু আমরা পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ভোট বাক্সে দেখতে পাই। এরপর চলে আসি পঞ্চম নাম্বার। পঞ্চম নাম্বারে কিন্তু আরেকটি বড় কারণ রয়েছে, তা হচ্ছে এখানে যে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের বেশ কিছু জনমুখী প্রকল্প। হ্যাঁ বন্ধুগণ, তৃণমূল কংগ্রেস অর্থাৎ তৃণমূল সরকার তৃণমূল সরকার এই পশ্চিমবঙ্গের বুকে বেশ কিছু যে প্রকল্প, সেই প্রকল্প চালু করেছিলেন, যে প্রকল্পগুলি বিশেষ করে যেমন মহিলাদের জন্য যে প্রকল্প মহিলাদের সবচেয়ে বেশি কিন্তু আকৃষ্ট করতে পেরেছিল। কি প্রকল্প আশা করছি তোমরা বুঝেই গেছো, সেটি হচ্ছে লক্ষ্মী ভান্ডার। হ্যাঁ বন্ধুগণ, লক্ষ্মী ভান্ডার। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের মোট ভোটারের প্রায় আঠারো লক্ষ এখানে ভোটার রয়েছে, যার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ ভোট পড়েছিল এবং তার মধ্যে হাফ অর্থাৎ ধরে নাও সাত লক্ষ ভোটার এখানে মহিলা ভোটার। তাহলে মহিলা ভোটের কিন্তু একটা বড় সড়ো যে কোনো প্রভাব রয়েছে। যেহেতু এখানে সাত লক্ষ মহিলা ভোটার, তাহলে লক্ষ্মীর ভান্ডারের মতো যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু মহিলাদের যেহেতু একটা বিরাট বা বিশালভাবে আকর্ষণ করেছিল, তাহলে বলা যেতে পারে কোথাও না কোথাও এখানে এই প্রকল্পের কারণে, এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, এই প্রকল্প, যে প্রকল্পগুলি তৃণমূল সরকারের সাথে যে সাধারণ পশ্চিমবঙ্গের জনগণ রয়েছে, পুরুলিয়ার যারা জনগণ রয়েছে, সাধারণ জনগণের সাথে কিন্তু যে সরাসরি যোগাযোগ, সেই যোগাযোগ স্থাপন হয়, যার কারণে এর প্রভাবও কিন্তু যে আমরা সরাসরি যে ভোট বাক্সে, সেই ভোট বাক্সে দেখতে পাই। হ্যাঁ বন্ধুগণ, এরই পরিণাম কিন্তু যে একটা বর্তমানে যে তৃণমূল কংগ্রেসের যে ভোট শতাংশ বা ভোট পার্সেন্টেজ কিন্তু অনেকটাই হারে বৃদ্ধি পেয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। কারণ যেখানে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে দেখতে পাওয়া যায় দু হাজার উনিশের নির্বাচনে এখানে ডক্টর মৃগাঙ্ক মাহাতো চার লক্ষের কিছু বেশি ভোট পেয়েছিলেন, বর্তমানে দেখা দেখতে পাওয়া যায় প্রায় পাঁচ লক্ষেরও বেশি ভোট কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস পায়। অর্থাৎ লক্ষাধিক পরিমাণে যে ভোট, সেই ভোট শতাংশ কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের বৃদ্ধি পেয়েছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের তুলনায়। তো কোথাও না কোথাও এই প্রকল্পটি, এই প্রকল্পগুলি কিন্তু জনকল্যাণমূলক এই যে প্রকল্পগুলি কিন্তু একটা যে বড় ভূমিকা, সেই ভূমিকা কিন্তু তৈরি করেছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে রাজনীতি, সেই রাজনীতির বুকে। তো এছাড়াও একটি বড় যে কারণ, সেই কারণ রয়েছে যা হচ্ছে আর্থিক দিকটা।
তোমরা জানো যে কোনো একটি রাজনৈতিক দলের যে প্রচার প্রসার, সেই প্রচার প্রসারের জন্য বা ভোট প্রচারের জন্য কিন্তু একটা মোটা পরিমাণ যে অর্থ, সেই অর্থের প্রয়োজন হয়। কোথাও না কোথাও বলা যেতে পারে যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী যেহেতু উনি কোনো একটা রাজনৈতিক দলের সদস্য নয়, সমাজ সমর্থিত উনি প্রার্থী, তো কোথাও না কোথাও অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় বলা যেতে পারে যে আর্থিক দিকটা কিন্তু ক্রমশ দুর্বল ছিল, যার কারণে কিন্তু এটিও কিন্তু ভোট বাক্সে কিন্তু একটা যথেষ্ট পরিমাণে প্রচার প্রসারের ক্ষেত্রে প্রভাব পড়েছে। এরপর চলে আসে আর একটা প্রচার প্রসারের দিক রয়েছে। কিভাবে? তোমরা জানো যে মাত্র দেড় মাস, অর্থাৎ এখানকার যিনি নির্দল প্রার্থী উনি প্রচার প্রসারের জন্য প্রায় মাত্র দেড় মাস সময় পেয়েছেন। অর্থাৎ পুরুলিয়ার মতো যে লোকসভার মতো যে একটা বড় এরিয়া, যেখানে সাত সাতটি বিধানসভা রয়েছে, চোদ্দটি ব্লক রয়েছে, কয়েক হাজার গ্রাম রয়েছে, কয়েক হাজার প্রায় উনিশশো মতো বুথ রয়েছে, তো প্রতিটি বুথ, প্রতিটি গ্রাম বা প্রতিটি জায়গাতে মাত্র দেড় মাসের মধ্যে যে প্রচার প্রসার, যে প্রচার করা, কিন্তু সেটা কিন্তু আদৌ সম্ভব নয়। হ্যাঁ, যেটা কিন্তু একটা রাজনীতির ভোট বাক্সে কিন্তু একটা বড় কারণ। অপরদিকে যেহেতু অন্যান্য রাজনৈতিক দলগুলি ওনারা যেহেতু দীর্ঘদিন ধরে ওনাদের যে সংগঠন বা দীর্ঘদিন ধরে যে প্রচার প্রসার করে আসছে, তাই বলা যেতে পারে যে মোটা একটা ভোট ভোট সেই ভোট কিন্তু ওনাদের ভোট বাক্সে পড়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াও কিন্তু কোনো একটা ভোট ব্যাংকে যে প্রভাব, সেই ভোট ব্যাংকের প্রভাবের কিন্তু সোশ্যাল মিডিয়ার ভূমিকা কিন্তু বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তোমরা ওই জন্য দেখে থাকবে যে বিভিন্ন রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়াটাকে, কারণ কি না মিডিয়াকে দেশের যে চতুর্থ স্তম্ভ লোকতন্ত্র, লোকতন্ত্র ভারত তো একটা লোকতান্ত্রিক দেশ, তো লোকতান্ত্রিক দেশের চতুর্থ স্তম্ভ কিন্তু মিডিয়াকে বলা হয়। কোথাও না কোথাও কোনো একটা যে কোনো একটা রাজনৈতিক দলের যে প্রচার প্রসার, সেই প্রচার প্রসার কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা বিভিন্ন মানে বিরাট বড় ভূমিকা রয়েছে। সেটা বিভিন্ন নিউজ চ্যানেল হতে পারে, বিভিন্ন ইউটিউব চ্যানেল হতে পারে, বিভিন্ন খবরের কাগজ হতে পারে, আবার কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ, টুইটার সমস্ত কিছু কিন্তু হতে পারে। যে সমস্ত সোশ্যাল সাইটগুলি রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সমস্ত কিছু হতে পারে। কোথাও না কোথাও এখানে যে সোশ্যাল মিডিয়ার প্রচার প্রসারে যেভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলি জোর দিয়েছিল, সেভাবে কিন্তু এখানকার যে সংগঠন, সেই সঙ্গ এখানকার যিনি নির্দল প্রার্থী, সেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু অতটা হারে যে প্রচার প্রসার, সেই প্রচার প্রসার হয়তো হয়নি, হ্যাঁ হয়নি, যার কারণে কিন্তু ওনার যে ভোটের পার্সেন্টেজ তা তুলনামূলকভাবে কমেছে। এরপর চলো এরপর চলো এছাড়াও যে যে কারণগুলো, যদি অন্য কোনো কারণ থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো আমার একটা ব্যক্তিগত মতামত আমি তোমাদেরকে বলি, এটা পার্সোনাল যে ওপিনিয়ন, সে ওপিনিয়ন তোমাদেরকে বলি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নির্দল প্রার্থী এক লক্ষের গণ্ডি না পার হলেও উনি যে প্রায় আটানব্বই হাজারের মতো ভোট পেয়েছেন, তা কিন্তু সত্যিকারের বলতে গেলে যে বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে অনেক রাজনৈতিক দলের মুখে। কারণ কি, প্রথমবার এই রাজনীতির ময়দানে নেমেই নির্দল প্রার্থী যে আটানব্বই হাজার ভোট পেয়েছেন, এটা কিন্তু অন্যান্য নির্দল প্রার্থীদের তুলনায় তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এছাড়া পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এটি একটি ঐতিহাসিক রেকর্ড বলা যেতে পারে। হয়তো আমার যতটা মনে হয়, বা যদি তোমরা জেনে থাকো, যদি এর আগে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের কোনো নির্দল প্রার্থী এত পরিমাণ ভোট পেয়েছে? তাহলে অবশ্যই সেটা কিন্তু তোমরা জানাবে। তো আশা করছি পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এই যে আটানব্বই হাজার, এই আটানব্বই হাজার ভোটে কিন্তু একটা যে ঐতিহাসিক রেকর্ড, সেই ঐতিহাসিক রেকর্ড কিন্তু স্থাপন করেছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। কারণ মাত্র দেড় মাসের প্রচারে, মাত্র গোটা কয়েক গ্রামের প্রচারে বা গোটা ধরুন সমস্ত যেহেতু গ্রামে প্রচার প্রসার হয়নি, তবে বলা যেতে পারে যেগুলিতে প্রচার প্রসার হয়েছে সেগুলি প্রচার প্রসারে যে এই একটা এত পরিমাণ ভোট যে নিজেদের দিকে নিয়ে আসা, সেই নিজেদের দিকে নিয়ে আসা কিন্তু মোটেও মোটেও কিন্তু সহজ ছিল না। তো যাই হোক বন্ধুগণ, তোমাদের কি মনে হয় যে এই ভোটের যে একটা বড় প্রভাব, প্রায় এক লক্ষের কাছাকাছি ভোটের প্রভাব, সে ভোটের প্রভাব কি আমরা দু হাজার ছাব্বিশের যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনে কি আমরা কি দেখতে পাবো? এটা কিন্তু আমাদের সকলের মনে কিন্তু একটি বড় প্রশ্ন রয়েছে। তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হয় যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী যে ভোট পাওয়া, সেই ভোট পাওয়ার সম্ভাবনা, মানে ফলাফল ঘোষণা হওয়ার আগে তোমাদের কি সম্ভাবনা হয়েছিল যে কত পরিমাণে ভোটে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী পেতে পারে, তা তোমরা কিন্তু নিশ্চয়ই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয় যে পুরুলিয়ার নির্দল প্রার্থীর যে ভোট, সেই ভোট শতাংশে কম হওয়ার কারণটা কি কি রয়েছে? তোমাদের যদি ব্যক্তিগত নিজস্ব কিছু মতামত থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাও। ততক্ষণ পর্যন্ত বন্ধুগণ ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরো একবার জোহার।